নমস্কার। আমার প্রিয় কংগ্রেসের সমস্ত সাথী নেতৃবর্গ যারা আছেন, আপনারা ইতিমধ্যেই জেনেছেন পশ্চিমবাংলার এক কালো দিন। তার কারণ আমাদের বিধান ভবন, আমাদের কংগ্রেসের প্রধান কার্যালয়, সেটাই আক্রান্ত হল গুন্ডা বর্বর একটি রাজনৈতিক দলের লোকেদের দ্বারা। আমরা ধিক্কার জানাই এবং আপনাদের কাছে আমরা জানাতে চাই, আজকে সারাদিন ধরে আমাদের প্রতিবাদ কর্মসূচি চলেছে। আগামীকাল দুপুর দুটো তিরিশ মিনিটে বিধান ভবন থেকে কলেজ স্ট্রিট হ্যারিসন রোড মোড় পর্যন্ত আমরা মহামিছিলের ডাক দিয়েছি। আমাদের প্রতিবাদ, পশ্চিমবঙ্গের এই কালচার কোনো সময় আমরা দেখিনি। একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের পার্টি অফিস আক্রমণ করবে, এটা ভাবাই যায় না। এর আগেও বিধান ভবন আক্রমণ করতে এসেছিল বিজেপির লোকেরা। এলাকার মানুষ সমবেতভাবে তাদের তাড়া করাতে তারা পালিয়ে গিয়েছে। তারপরেও প্রশাসন সঠিক ব্যবস্থা নেয়নি বিধান ভবনকে প্রোটেকশন দেওয়ার জন্য। আপনাদের কাছে আমাদের আবেদন, বাংলার মানুষ আপনারা ভাবুন, এ বাংলা কবি রামপ্রসাদের বাংলা, জীবনানন্দের বাংলা, নেতাজির বাংলা, এ বাংলা বিধানচন্দ্র রায়ের বাংলা। এই বাংলার মাটিতে আমরা সুভাষচন্দ্র বসুকে দেখেছি। জাতীয় কংগ্রেসের কার্যালয়ের ওপরে আক্রমণ, আমাদের অনেক কর্মীরা যারা তরতাজা যুবক, তারা চেয়েছিলেন পাল্টা আক্রমণ। আমাদের নেতৃবর্গ সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি, বাংলার কালচার এই যে বিজেপি পার্টি নষ্ট করে দিতে চাইছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। অতএব এর বিরুদ্ধে আমরা কোনো পার্টি অফিস আক্রমণ করব না। আমরা শিক্ষা দিতে চাই, এ বাংলায় ক্ষমতায় আসতে গেলে ধৈর্য সহনশীলতা প্রয়োজন, গুন্ডামির দ্বারা এই বাংলা দখল করা যাবে না। এবং সেই কারণে আগামীকাল এই গুন্ডামির প্রতিবাদে সমবেতভাবে আমরা প্রতিবাদে মুখরিত হব। আমরা বলবো, বিজেপি তোমরা যে অসভ্যতামি আমদানি করেছ তার আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। সবাই মিলে আসুন, আড়াইটের সময় বিধান ভবন থেকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি একেবারে মৌলালি হয়ে শিয়ালদা ফ্লাইওভার, সেখান থেকে সুরেন্দ্রনাথ কলেজ, সোজা আমরা কলেজ স্ট্রিট হ্যারিসন রোডের মোড়ে গিয়ে পৌঁছব। সবাই মিলে আসুন। আপনার মাতৃগৃহ আক্রান্ত, আপনার মা আক্রান্ত, আপনার পতাকা আক্রান্ত, আপনার নেতারা আক্রান্ত। এরা রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ যখন বিহারে রাহুল গান্ধীর পেছনে, তখন এদের কম্পন শুরু হয়ে গিয়েছে। আর সেই কারণে এরা চোরের মতো একেবারে সকালবেলা এসে আমাদের নেতাদের গায়ে কালি লাগানো, আগুন লাগানো, আমাদের ছাত্র পরিষদের বোন ভাইয়েরা ছিলেন তাদের উপরে আক্রমণ, এর তীব্র আমরা প্রতিবাদ জানাই। আর সেই কারণে আগামীকালের এই প্রতিবাদ মিছিলে সবাই আসুন, সমবেত হন। এ লজ্জা বাংলার লজ্জা। তার কারণ রাজনৈতিক প্রতিবাদ রাস্তায় করবেন, কোনো নেতার কথা ভালো লাগতে পারে না লাগতে পারে, আপনি সে ব্যাপারে মাইক নিয়ে মাইক্রোফোন নিয়ে প্রতিবাদ করুন, আপনি এপিজি জ্বালান, কিন্তু এই অসভ্যতামি বাংলার কালচারে ছিল না, বাংলার সংস্কৃতি নয়। কিন্তু তারপরেও আমরা দেখলাম এরা রাহুল গান্ধীতে আতঙ্কের পরিবেশ তৈরি করে ফেলেছে। এরা ঘুমোতে গেলে, এরা শুতে গেলে, চলতে গেলে রাহুল গান্ধীর দুঃস্বপ্নে এদের মাথা খারাপ হয়ে গিয়েছে। কারণ রাহুল গান্ধী সারা দেশে যে ভোট চুরি এবং ভোট চুরি করে যে প্রধানমন্ত্রী সরকার চলছে তা আজকে প্রমাণ করে দিয়েছে। আমরা হরিয়ানা দেখেছি, আমরা মহারাষ্ট্র দেখেছি, আমরা দু হাজার উনিশ দু হাজার চব্বিশে কেমনভাবে ভোট চুরি করে প্রধানমন্ত্রী হতে হয় তা আমরা দেখেছি। নির্বাচন কমিশন এবং বিজেপির যে অশুভ আতাত, তারই পরিণতিতে ডিজিটাল ডিজিটাল যে ভোট চুরির ব্যবস্থা তা রাহুল গান্ধী প্রকাশ করে দিয়েছে। তাই সবাই মিলে আসুন, রাহুল গান্ধীর যে লড়াই, যে লড়াইয়ে পঁয়ষট্টি লক্ষ ভোটার আজকে বিহারে তারা তাদের ভোটাধিকার পাবেন, এই লড়াইয়ে আপনাকেও সমবেত হতে হবে। এই বিজেপি গুন্ডাদের অসভ্যতামির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সবাই সমবেত হন আগামীকালের এই প্রতিবাদ মিছিলে।